বন্ধুরা, সামনেই দুর্গাপুজো আসছে, পুজো পুজো একটা ভাব। তা তোমরা পুজোর পরেই কিন্তু শীত প্রায় পড়ে যাবে। এখন যতই গরম হোক, মানে প্রাকৃতিক ওয়েদার কখন চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, তা এখনই ভালোই বৃষ্টি হচ্ছে, বর্ষা নেমে গেছে, এরপরেই তো শীত পড়বে। তা তোমরা এই গেঞ্জি, উলেন গেঞ্জিটা শিখে নাও। তা আমাকে একজন কমেন্টে জানিয়েছে যে খুব কম শিখিয়ে দিয়েছি, কিছুই শিখতে পারেনি এসব। তাই আমি ওনার জন্য আবার ভালো করে ভিডিও দিলাম, একটু বেশি করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা ভালো করে শিখে যাও। আমি তোমাদের শেখানোর জন্যই আছি, হয়তো তখন দেখিয়েছিলাম বুঝতে পারোনি, তাই এখানে তোমার কথা শুনে আমি ভাব অনেকটা করে দেখাচ্ছি যাতে বুঝতে পারো, কেমন। তা তোমার ভিডিও বড় হোক হোক, তোমরা তোমাদের শেখানোর কথা শিখ, তোমার শেখানোর জন্য ভিডিওটা করি। তাহলে এখানে ধরো নাও একশো দশটা চেন হয়েছে, আর আমার যে গেঞ্জিটা করছি মেয়ের জন্য ওটা একশো পঁচিশটা চেন নিয়েছি, ওটা বড় নিয়েছি, ওর গেঞ্জি সাইজে করেছি, একটু বড় হচ্ছে, তাই একশো দশটা চেন নিলে আমার মনে হয় ঠিক হবে। হ্যাঁ, তেরো থেকে চব্বিশ তেইশ বছরের মেয়েদের একশো টা ঠিক আছে, কেমন। টিনেজ গার্লদের একশো দশটা ঠিক আছে। তাহলে একশো দশটা চেন নেবে, একশো দশটা চেন নিয়ে আটকে নিলাম। হ্যাঁ, একশো দশটা চেন নিয়ে আটকে নেবো, আটকে নিয়ে তিনটে চেন করব, তিনটে চেন করব, তিনটে চেন, প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ করছি আমি। ওই তা ওনার রিকোয়েস্টই আমি আবার ভিডিওটা ভালো করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা গেঞ্জিটা শিখে যাও। গেঞ্জিটা খুব সহজ, খুবই সহজ, অথচ খুব সুন্দর হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা শীতও মানবে, এটা বীজ বীজ বোনা, শুধু ডবল ক্রুশের ডিজাইন। তা প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ। আর যে বোন আমাকে যা বলেছো যে যে আপনার মতন সবাই ইন্টেলিজেন্ট না, তা তা এই ভিডিওটা দেখে আমাকে বলবে শিখতে পারলে কি না, অবশ্যই কিন্তু বলবে। প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ, প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ, প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ, এইভাবে। হ্যাঁ, ডবল দেখো প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ করলাম। তাও তোমার জন্য কটা আমি করিনি, একদম কমপ্লিট করে নিই, তাহলে বলবে যে না আমাকে দেখালে না। তা এবার দেখো আমি করছি এখনও। হুম, তিনটে ডবল ক্রুশ, প্রত্যেক চেনের মধ্যে একটা করে ডবল ক্রুশ। এবার তিনটে তিন তিনটে চেনের মধ্যে আটকে দেবো। এক লাইন হয়ে গেল, একটা লাইন হয়ে গেলো, রিপ হচ্ছে এটা, হ্যাঁ, দু লাইন রিপ হবে, তারপর ডিজাইন উঠবে। আমি তারপর সেকেন্ড লাইনে তিনটে চেন শুরু করব, তার প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ, প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ। এভাবে দু লাইন রিপ বা বর্ডার বর্ডার হবে, তারপরে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, গেঞ্জিটা অনেকটা হয়ে গেছে, একদিকে বগল একটা পাটের বগল ফেলে গলা অবধি বানানো হয়ে গেছে, আর একটা পার্ট আর একটা পার্ট আজকে আমি গলা বগল ফেলে গলা অবধি বানাবো, তারপর গেঞ্জিটা কমপ্লিট দেখিয়ে দেবো। এই ভিডিওটা ভিডিওটা দেখার পরে আমি গেঞ্জিটা কমপ্লিট দেখিয়ে দেবো। তোমরা এই গেঞ্জিটা শিখে নাও প্রথম থেকে, তাহলে এইভাবে দু লাইন রিপ হবে। দেখো এবার তো বুঝতে পারছো, এই যে ওইটা একশো পঁচিশটা না তিরিশটা চেন নিচে, তাই বিরাট বড় লাগছে। আর এখানে চল্লিশ পঁয়ত্রিশটা চেন দেখাচ্ছি, কিন্তু তোমরা একশো দশটা চেন নেবে। হ্যাঁ, একশো দশটা চেন নিলে কি অনেকটা বানাতে হতো, তোমাদেরকে আমি পুরোটা দেখাতে পারতাম না, এটা যে পুরোটা দেখাচ্ছি আমি। এটা আমি পঁয়ত্রিশটা চেন নিয়েছি, এবার আটকে নিলাম। হ্যাঁ, দু লাইন রিপ হয়ে গেল, দুই লাইন রিপ হয়ে গেল, কেমন? তাহলে ধরো না একশো একশো দশটা চেন এটা, হ্যাঁ? এবার একশো দশটা চেন এইভাবে কমপ্লিট করে নেবে, বর্ডার করে নেবে। এরপরে ডিজাইনটা দেখো করছি, এই ডিজাইনটা তুলবো, কমলা দিচ্ছি। ডিজাইনটা কী করছে বুঝতে পারছো? তিনটে চেন নিয়ে শুরু করলাম, সেই গ্যাপে দুটো ডবল ক্রুশ করলাম, তারপর দুটো চেন বাদ দেবো, দুটো চেন বাদ দিয়ে তিন নম্বর চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ করছি, দুটো চেন বাদ দিচ্ছি, তিন নম্বর চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ করছি, তিনটে ডবল ক্রুশ হলো। আবার দুটো চেন বাদ দেবো, হ্যাঁ দুটো চেন, এবার তিন নম্বর চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ। আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি, ভয় নেই, যেটুক করে আমি এই তো হয়ে গেছে বলবো না, পুরোটা তোমার সঙ্গে দেখাচ্ছি, তা তোমার বুঝতে অসুবিধা হয়েছে, তাই তোমার জন্য পুরো ভিডিওটা করছি। দুটো চেন বাদ দিয়ে তিন নম্বর চেনে তিনটে ডবল ক্রুশ, এটা করো, গেঞ্জিটা শুরু করো। একশোটা একশো দশটা চেন নেবে, দেখবে খুব সুন্দর গেঞ্জি হয়ে যাবে। তেরো থেকে বাইশ তেইশ বছরের মেয়েদের চোখ বুজে একশো দশটা চেনই হয়ে যাবে, কেমন? আর তার বেশি হলে একশো পঁচিশটা তিরিশটা মতন। দুটো চেন বাদ দিয়ে এভাবে আটকে নেব। আমি বাবার একশো দশটা চেন নিতে বলছি কেন, আমার মেয়ের জন্য এই গেঞ্জিটা বানাচ্ছি, এটাও একটু বড় নেওয়া হয়ে গেছে, তা এখন তো আর খোলা যাবে না, এতটা বানানো হয়ে গেছে। ওটা আমি কী করেছি, মেয়ের একটা শর্ট গেঞ্জি ছিল তার মাপে করেছি। তা আমার মেয়ে বলছে মা এই গেঞ্জিটা মাপে কেন করলে, এই গেঞ্জিটা আমার যথেষ্টই বড় হয়, চওড়ায় বড় হয়। আমি তো অত খেয়াল করিনি, আমি এটা তো পরিস তো ওটা বড় হয়, তাই ওই জন্য ওর মাপে করেছি বলে একটু ঢলা ঢালা, তাই আমি ভিতর দিয়ে একটু তো সেলাই করে দেবো। হ্যাঁ, কারণ ও একটুখানি সেই কোনাকুনি করে সেলাই করে দেবো, মানে বগল এই দিকটা একটু নিচটা দিকে চওড়া সেলাই করতে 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 বগলটায় সমান করে দেবো। যেমন ব্লাউজে হেম সেলাই করে সেভাবে সেলাই করা যায়, কেমন বড় হলো জামা সেলাই। ব্লাউজে যেমন হাতায় হেম সেলাই করে না, হাতাটায় হাতায় যেমন সেলাই করে সেভাবে সেলাই করলে হয়ে যাবে। মানে বগলের দিকটা সুচালো করতে হয়, আর হাতার দিকটা চওড়া করতে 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 সুচালো হয়ে যায় না, মিশে যায়, সেরকম এটাও করবো। কোমরটাই চওড়া করে একদম বগলে একদম এ করে দেবো, সুচালো করে দেবো, সেরকম একটু সেলাই একটু করতে হবে দেখছি। তাই তোমাদের যাতে সেলাইগুলো করতে না হয়, তাই তোমার বড় বলছে একশো দশটা চেন নেবে তাহলে ঠিক হবে। এই যে তাহলে সেকেন্ড লাইন আবার কী করছি, এই যে তিনটে ডবল ক্রুশ, প্রথম ডবল ক্রুশের মাথায় আবার সাদা ধরলাম। হ্যাঁ, আমি বলছি না কারণ পুরোটা দেখাচ্ছি, আমি কাটছি না কোনো। আবার এই তিনটে ডবল ক্রুশে প্রথম ডবল ক্রুশের মাথায় তিনটে ডবল ক্রুশ করছি। কী করছি তো দেখে বুঝতেই পারছো না। কোনো রকম প্রশ্ন থাকলে তোমাদের কারো যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আবার তিনটে ডবল ক্রুশ, এইভাবে আটকে নেবো, আর আমি দেখাচ্ছি না, তোমরা তাহলে পারবে। আবার কমলা নেবো, তো এই ডিজাইন এবার কমলা করবে, আবার সাদা করবে, এইভাবে বগল অবধি তোমরা করবে। হ্যাঁ, বগল অবধি বানাবে। তারপরে বগলটা তো আমি সামনে ভিডিওতে দেখিয়েছি যেভাবে বগল থেকে গলায় বগলে ঘর মারতে হয়, গলা অবধি দেখিয়েছি। আবার সামনে ভিডিওতে পরের পার্টটা দেখাবো বগলতে। এইভাবে করবে কেমন। একশো দশটা চেন নেবে, আটকে নেবে, দিয়ে বগল অবধি ঝাড়া এই ডিজাইনটা করো। কুড়ি লাইন করো, কুড়ি লাইন, কুড়ি লাইন, তাও বলে দিচ্ছি কুড়ি লাইন করবে। হ্যাঁ, রিপটা নিয়ে দু লাইন আর ডিজাইন আঠারো লাইন, আঠারো লাইন আর রিপটা দু লাইন, মোট কুড়ি লাইন বানাবে। বানিয়ে বগল ফেলবে। বগল ফেলাটা আমার ভিডিওতে আগে আগের আগের ভিডিওতে শেখানো আছে, দেখে নেবে কি কীভাবে বগল ফেলেছি, গলা অবধি বানিয়েছি। আবার সামনের ভিডিওতে আমি বগল ফেলে গলা অবধি বানাবো, দুটো পার্ট এক সমান করে। তারপরে ফিতের হাতে হাতার ফিতেটা দেবো, কমপ্লিট করবো। সামনের ভিডিওতে কিন্তু এই গেঞ্জি উলেন গেঞ্জিটা কমপ্লিট ভিডিও দেখাবো। হ্যাঁ, তোমরা অবশ্যই দেখো, তাহলে কমপ্লিটটা বুঝতে পারবে। আর এটা কুড়ি লাইন তোমরা বানাও এইভাবে। হ্যাঁ, আবার কমলা দিলাম, তুললাম, তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ করে, তিনটে ডবল ক্রুশে প্রথম ডবল ক্রুশের মাথায় তিনটে ডবল ক্রুশ হবে। আমি দেখাচ্ছি কেন বারবার, একটা বোন কমেন্টে বলেছে তা এরকম আমরা বুঝতে পারছি না, আপনি ইন্টেলিজেন্ট, আমরা তো অতটা, সবাই তো ইন্টেলিজেন্ট অতটা না আপনার মতন, এটা হতে পারে। তাই আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয় কেমন। অনেকটা বানিয়ে দিলাম। এরকম কিন্তু ফোন কভার খুব সুন্দর। হ্যাঁ, চল্লিশ, তোমরা চল্লিশটা চেন নিয়ে না এইভাবে বানিয়ে তোমরা টাচ ফোনের ফোন খুব সুন্দর ফোন কভার হয়। তাহলে আমি রাখছি, এইভাবে তোমরা তাহলে করবে, কুড়ি লাইন করবে কেমন। একই ডিজাইনটা সোজা খুবই, তিনটে ডবল ক্রুশ, প্রথম ডবল ক্রুশের মাথায় তিনটে ডবল ক্রুশ হবে কেমন। তারপরে তিনটে চেনের মাথায় আটকে যাবো, আটকে দেবো, তো আবার সাদা তুলবো, একবার সাদা উল একবার কমলা উল, উল কোনো কাটতে হচ্ছে না, রাউন্ড করে উল কাটতে লাগে না কেমন।
এবার তিনটে চেন আটকে নেবো। এবার সাদা আবার এই কমলা উলে সাদা সাদাটা তুলবো, দিয়ে সাদা হবে। এইভাবে তোমরা কুড়ি লাইন বানাও, বগল অবধি বানাও, কেমন? বানালেই তারপর আমার আগের ভিডিওতে বগলটা কীভাবে বগলটা মেরেছি গলা অবধি দেখে নেবে। তারপরে নেক্সট ভিডিওতে আবার এবার যে ভিডিও দেবো সেটা দেখলেই তোমরা গেঞ্জিটা নিজেরা তৈরি করতে পারবে, কেমন?
অনেকটা ধরবে না, একটা মানুষ যদি
তাহলে রাখছি
একটা মানুষ যদি দেয় অনেক টাইম করছে অনেক।
রাখছি কেমন? আচ্ছা, তো এইভাবে তাহলে গেঞ্জিটা বানাও।
একটা সবাই হয়ে যাবে,
আমি সাদাতে তাও তুলে দিচ্ছি, আমি অনেকটা দেখাচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। রাখছি রাখছি করে রাখছি না, যাতে তোমরা যতটা আর খুব তাড়াতাড়ি হয়ে যায় তোমরা এই গেঞ্জিটা করো। এইভাবে উলেন ফ্রকও করা যায়। ফ্রক করতে গেলে ফিতেটা লাগে না, হাতাটা একটু চওড়া করলে ফ্রক হয়ে যায়, হাতাটা সরু করে গেঞ্জিটা হয়ে যায়। এটা আমি হাতা হাতা সরু করেই করবো, স্লিভলেস করবো, দেখিয়ে দেবো। তাহলে রাখছি কেমন? আর আমি বানাচ্ছি না, রাখছি। তোমরা সাদা সাদা তারপর কমলা, তাও সাদাটা বানিয়ে দিই। উলের পুরুষের জিনিস এমনই না, ধরলে মনে হয় এক্ষুনি শেষ করে দিই। এরকম ফোন কভার করতে পারো, আমি পরে একটা ভিডিওতে ফোন কভার দেখিয়ে দেবো। এরকমই চল্লিশটা চেন নিয়ে এরকম যতটা ফোন তত অবধি বানিয়ে তারপরে চেন দিলেই ফোন হয়ে যায়। তাও মুখে বলছি, তোমরা বলতে পারো যে আমরা বুঝতে পারছি না, আমি পরে দেখিয়ে দেবো কেমন, ফোন কভার দেখিয়ে দেবো। এটা সত্যি আমরা সব বানাই, আমাদের সহজ লাগে, সবসময় বানাই না আমরা, তো আর একটা ফোন কভার না, অনেক বানাতে হয়, যার ফলে আমাদের সব মুখস্থ হয়ে গেছে কটা কটা চেনে কী হয়। এটা সত্যি, তোমাদের তো সেটা তোমরা হয়তো আমার আমার ভিডিও দেখে ফোন কভার শিখবে। ঠিক আছে, আমি দেখিয়ে দেবো ফোন কভারটা কেমন। আর যে আমাকে বলেছিল, যে কমেন্টে জানিয়েছিল যে আপনার মতো সবাই ইন্টেলিজেন্ট, অবশ্যই আমাকে ফোনে আবার কমেন্টে জানাবে এবার তোমরা শিখ তুমি শিখতে পেরেছো কি না। তোমার জন্য কিন্তু আমি বেশি করে দেখিয়ে দিলাম কেমন।
তোমাকে স্পেশাল করে আমি বেশি করে দেখালাম যাতে তোমরা গেঞ্জিটা করতে পারো, কেমন? তোমরা যাতে করতে পারো সেটাই আমি চাই। হয়তো অতটা আমি বুঝতে পারিনি, তো এবার তো বুঝতে তোমরা পারলে, হ্যাঁ? ঠিক আছে, এবার এইভাবে তাহলে কুড়ি লাইন করো, বগল অবধি করো। তা বগলটাও বগল মেরে গলা অবধি আমার আগে আগের ভিডিওটা শেখানো আছে, দেখে নেবে। আর তারপরে এবার নেক্সট ভিডিও যে দেবো পুরো কমপ্লিট গেঞ্জি ভিডিওটা শিখে নেবে, তাহলে তোমরা নিজেরাই উলের গেঞ্জি বানাতে পারবে, কেমন? তাহলে রাখছি, হ্যাঁ। দেখো এটা একটা পার্ট হয়েছে গলা অবধি, এই পার্টটাও সামনের ভিডিওতে দেখাবো। তারপরে হাতার ফিতে লাগালেই গেঞ্জি কমপ্লিট হয়ে যাবে। রাখছি, সকলে ভালো থাকবেন।